প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক ছোট বোন বসে আছে। আমরা আজকে এই বোনের বাস্তব জীবনের গল্পগুলো আপনাদের তুলে ধরবো। আসসালামু আলাইকুম আপু,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন আপু?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি।
নাম কি আপু আপনার?
মেঘনা।
মেঘনা। নামটা তো অনেক সুন্দর। নামটা কে রাখছে আপনার?
আম্মু।
আম্মু। আপনার আম্মু আব্বু আছে?
আব্বু নাই, আম্মু আছে।
আব্বু না। আব্বু কি মারা গেছে না চলে গেছে?
না, চলে গেছে।
চলে গেছে। আপনারা কয় ভাই বোন?
আমরা দুই বোন।
দুই বোন। আপনি কি বড়?
হ্যাঁ, আমিই বড়।
আচ্ছা আচ্ছা। কি করেন আপনি?
তো বাসা বাড়িতে কাম করি।
বাসা বাড়িতে কাজ করেন। ইউটিউবে আসছেন কেন?
কষ্টে পড়া, অভাবে পড়া।
কষ্টের প্রভাবে পড়ে আসছেন। বয়স চলে কত আপনার?
18।
18 বছর। লেখাপড়া করছেন?
না, লেখাপড়া করতে পারিনি।
আরবি পড়তে পারেন?
হ্যাঁ, আরবি পড়তে পারি, 5 ওয়াক্ত নামাজ পড়ি।
নামাজ পড়তে পারেন তো?
হুম।
আচ্ছা আচ্ছা। তো আপনি যে ইউটিউবে আসছেন, আপনার আম্মু জানে?
হ্যাঁ, আমার আম্মু জানে।
আপনার আম্মু জানে। তো আপনি সাহায্য সহযোগিতার জন্য আসছেন না বিয়ের জন্য আসছেন?
দুটোর জন্য আসে যে আমার বিয়ে বিয়ে করবে, যে আমার পাশে থাকবে, সে তো আমার সাহায্য সহযোগিতা করবে।
আচ্ছা আচ্ছা। তো দেশ বিদেশ থেকে অনেক ব্যক্তি আমাদের ফোন দিয়ে বলে, ভাইয়া আপনারা যে ভিডিওগুলো করেন তো অনেক মেয়ে আমাদের সাথে মিথ্যা কথা বলে, প্রতারণা করে, কথা বলে কি সত্য বোন?
না না, হাতের পাঁচ আঙুল কিন্তু এক সমান না, সব মেয়েরা কিন্তু এক না।
আচ্ছা
আমি সত্যি আমি কষ্ট করেই প্রতিবেদনের সামনে আসছি।
আচ্ছা আচ্ছা। আপনি কি গৃহস্থ ঘরের মেয়ে?
হ্যাঁ, আমি গৃহস্থ।
আপনার দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি বরিশাল ছিল অনেক আগে, এটি বেচা আর কি ঢাকা শহরে আছে।
আচ্ছা আচ্ছা। তো দেশ বিদেশ থেকে অনেক ব্যক্তি আপনাকে ফোন দেবে, তাদের সাথে ঠিকমতো কথাবার্তা বলবেন তো?
হ্যাঁ, বলবো, কিন্তু ফোন দিয়ে আগে যেন খারাপ কথা না বলে।
আচ্ছা আচ্ছা। আপনি কি দর্শকদের উদ্দেশ্যে আর কিছু বলতে চান?
না।
তো প্রিয় দর্শক, এই মেঘনা আপুর কথাগুলো শুনলেন। উনি বরিশালের মেয়ে, খুব কষ্টের পরে ইউটিউবে আসছে। ওনার নাম্বারটা হচ্ছে 01871223493, 01871223493।
বুঝলাম না।
এই নাম্বার আপনার সাথে যোগাযোগ করতে পারবেন। প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা যে যেটা করবেন সেটা আপনাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার। বেশি বেশি করে নামাজ পড়েন এবং দেশটাকে বেশি বেশি করে ভালোবাসেন। ভালো থাকেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।